বাপ দেখেনি ছাগল আর মেয়ে বাবরি মসজিদ দেখে পাগল।
বাবরি বানানো হবে, আবার ভাঙা হবে। নারীরা গিয়েই ওখানে শৌচালয় করে আসে।
হাতি যখন হেঁটে যায় রাস্তার কুত্তাগুলো ঘেউ ঘেউ করে, কুত্তা ঘেউ ঘেউ করছে, হাতি হাতির কাজ করে যাচ্ছে। আর বলছে না যে বাবরি মসজিদে গিয়ে শৌচালয় করা হবে, মলমূত্র ত্যাগ করা হবে বাবরি মসজিদে, সাবধানে যাবি। সেখানে কিছু আছলা বাঁশ, মানে এই ধরনের বাঁশ নিয়ে কিছু মানুষ বসে আছে, একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করবি। রামায়ণ এরা পড়েছে, শ্রী রামচন্দ্রের আদর্শ এরা জানে। শ্রী রামচন্দ্র একজন ত্যাগের প্রতীক ছিল, নিজের রাজ্যের জন্য, রাজ্যের মানুষের জন্য, মানুষের ভালোর জন্য রাজমহল ত্যাগ করে বনবাসে গিয়েছিল। কখনো কিন্তু কাউকে আঘাত দেয়নি, কাউকে কষ্ট দেয়নি, বা কোনো জায়গায় রামায়ণে যে লেখা হয়েছে কোনো জায়গায় এটা আমরা দেখলাম না, কোনো জায়গায় ধর্মস্থান ভেঙে সেখানে ধর্মস্থান করা হয়েছে। এটাই ছিল রামের আদর্শ, এটাই ছিল শ্রী রামচন্দ্রের শিক্ষা। এই বিজেপির রাম ভক্ত, এই হনুমানের দল, এরা বলছে বাবরি মসজিদ ভাঙা হবে। বললাম না, বাপ দেখেনি ছাগল আর মেয়ে বাবরি মসজিদ দেখে পাগল। আরে পাগলি, খাবি কি, ঝাঁঝে মরে যাবি। ওটা উত্তরপ্রদেশ ছিল, আর এটা বাংলা, এটা সম্প্রীতির বাংলা, একতার বাংলা, ভ্রাতৃত্বর বাংলা। এখানে ওই ভাঙা চূড়া চলবে না, ওই ভেঙে দেবো, মেরে দেবো, ফাটিয়ে দেবো। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, ওই যে আছলা বাঁশ রাখা আছে, শৌচালয় করার আগে 100 বার ভেবে তারপরে সেখানে শৌচালয় করতে যাবি। দর্শক, ভিডিও শেয়ার করুন, এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানো দরকার। আমাদের কাজ হলো আওয়াজ উঠানো। আপনারা যদি আওয়াজ না উঠাতে পারেন, আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেন। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় সোনার।